বন্ধুরা, বিখ্যাত ব্যক্তিদের এই উক্তিগুলো আমাদের জীবনে প্রেরণা যোগায়, মনোবল বাড়ায় এবং কঠিন সময়ে এগিয়ে চলার সাহস দেয়। পৃথিবীর বিখ্যাত এই ব্যক্তিবর্গগণ তাদের দীর্ঘ জীবনের কর্মদক্ষতা ও দর্শনের আলোকে এই উক্তিগুলো প্রদান করেছেন, যা আমাদেরকে মানসিকভাবে চাঙ্গা করে তোলে এবং আমাদের লক্ষ্য অর্জনে উদ্যমী রাখে। চলুন দেখা যাক কি সেই বিখ্যাত উক্তিগুলো। নাম্বার এক, মহাত্মা গান্ধী। তুমি নিজেই সেই পরিবর্তন হও যা তুমি পৃথিবীতে দেখতে চাও। নাম্বার দুই, স্টিভ জবস। তোমার সময় সীমিত, তাই অন্য কারো জীবনযাপন করে সেটা নষ্ট করো না। নাম্বার তিন, আলবার্ট আইনস্টাইন। কল্পনা শক্তি জ্ঞানের চেয়েও গুরুত্বপূর্ণ। নাম্বার চার, উইনস্টন চার্চিল। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতাও মরণসিদ্ধ নয়, গুরুত্বপূর্ণ হলো চালিয়ে যাওয়ার সাহস। নাম্বার পাঁচ, নেলসন ম্যান্ডেলা। কাজটা অসম্ভবই মনে হয় যতক্ষণ না সেটা সম্পূর্ণ হয়। নাম্বার ছয়, থমাস এডিসন। আমি ব্যর্থ হইনি, আমি শুধু দশ হাজার উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। নাম্বার সাত, ব্রুসলি। জানা যথেষ্ট নয়, প্রয়োগ করতে হবে। চাওয়া যথেষ্ট নয়, করতে হবে। নাম্বার আট, মালালা ইউসুফজাই। একটি শিশু, একটি শিক্ষক, একটি বই এবং একটি কলম পৃথিবী বদলে দিতে পারে। নাম্বার নয়, স্টিফেন হকিং। জীবন যতই কঠিন হোক না কেন, সবসময় কিছু না কিছু করার সুযোগ থাকে যাতে তুমি সফল হতে পারো। এবং নাম্বার দশ, মাদার তেরেসা। আমরা সবাই বড় কিছু করতে পারি না, কিন্তু ভালোবাসা দিয়ে ছোট ছোট কাজ করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনে সকলের হয়তোবা বড় ধরনের কিছু করার সুযোগ থাকে না, তবে এটা তো ঠিক, ভালোবাসা দিয়ে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট কাজগুলো করতে পারি আর এই পৃথিবীকে ভালোবাসায় পরিপূর্ণ করতে পারি। ধন্যবাদ।